স্বাধীন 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 কই মোরা, স্বাধীন হয়েছিল পুরুষ জাতি, স্বাধীন হয়েছে ওরা। স্বাধীন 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 কই মোরা, স্বাধীন হয়েছিল পুরুষ জাতি, স্বাধীন হয়েছে ওরা। ৭৮-এর স্বাধীনতাতেও স্বাধীনই নাটাত্তরা, জ্বলছে আজ আগুন কত, জ্বলেছি আজ মোরা। ওঠো ওঠো ও নারী জাতি, জাগো জাগো আজ সবে, মুছে ফেলো এই মোমবাতি, আজ আগুন জ্বালাতে হবে। স্বাধীন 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 কই মোরা, স্বাধীন হয়েছে পুরুষ জাতি, স্বাধীন হয়েছে ওরা। এই রাত্রি তোমার, দিন তোমার, চৌরাস্তার সবই তোমার, ভয়হীনা তুমি এগিয়ে চলো, আছি তোমার সাথে। ডাক পড়েছে স্বাধীনতার, ডাক পড়েছে সরবতার, ডাক পড়েছে নারী তোমার, দেখো বিপ্লবের ডঙ্কা বাজে। স্বাধীন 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 কই মোরা, স্বাধীন হয়েছিল পুরুষ জাতি, স্বাধীন হয়েছে ওরা। ন্যায়হীনা তুমি বিপ্লব করো, কবি তুমি আজ কলম ধরো, কলমেতে আজ আগুন জ্বালিয়ে ভেঙে ফেলো নীরবতা, মুছে ফেলো সেই প্রেমময় মন, বন্ধ জীবন, রুদ্ধ জীবন, বেড়া জালের ওই জীবন কাড়ি ছাড়ো প্রেমের কবিতা। স্বাধীন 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 কই মোরা, স্বাধীন হয়েছে পুরুষ জাতি, স্বাধীন হয়েছে ওরা। ঘুম ভাঙো ও দেবী পক্ষ, জাগো জাগো আজ তবে, স্বাধীন হয়েছে অর্ধেক দেশ, অর্ধেক স্বাধীন হবে। অত্যাচারিত দেশে মোরা চাইছি হতে স্বাধীন, শাসক যদিও নারী তবে নারী কেন পরাধীন। বিপ্লবের এই কলরবে তবু প্রশ্ন জাগে মনে, স্বাধীন এই দেশে নারী স্বাধীন হবে কোন ক্ষণে। স্বাধীন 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 কই মোরা, স্বাধীন হয়েছে পুরুষ জাতি, স্বাধীন হয়েছে ওরা। ওকে, হয়ে গেল।